আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপিতে থাকছে টক ঝাল মিষ্টি একটি তেলে ডোবানো আচার। এই জলপাইয়ের আচারটি তৈরি করার জন্য অনেকগুলো টিপস ফলো করতে হয়, আর যে টিপসগুলো ফলো করে আমি আচারটি তৈরি করছি সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজির মতো জলপাই খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং দেখতেই পারছেন পানিটা ঝরে নিয়েছি খুব ভালোভাবে। এখানে জলপাইয়ের গায়ে কোনো পানি নেই। এখানে আমি জলপাইয়ের মুখগুলো অনেক ভালোভাবে কেটে নিয়েছি, কারণ মুখে অনেক ময়লা থাকে, এভাবে আমি কেটে নিয়েছি। আর জলপাইয়ের বডিতে এভাবে কেটে নিব, জলপাইয়ের বিচি পর্যন্ত ডিপলি কেটে নেব যাতে মশলাটা তেলটা খুব ভালোভাবে জলপাইয়ের সাথে মিশে যায়। তো এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান নিয়ে নিব। প্যানটি গরম হলে এতে আমি 7-8টির মতো শুকনা মরিচ ভেজে নিব। অল্প আছে, মিডিয়াম টু লোতে চুলার আঁচটি রেখে মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিব যাতে মচমচে হয়। তো এভাবে 30 সেকেন্ডের মতো ভেজে নিব মরিচটা। তো এখানে অ্যাড করে দিব 1 চা চামচ ধনে, অ্যাড করে দিব 1.5 চা চামচ পাঁচফোড়ন। তো এটা খুব ভালোভাবে ভেজে নিব। যখনই চিট চিট করবে তখনই বুঝে নিব যে মশলাটা ভাজা হয়ে গেছে। এটাই যে কোনো আচারের একটা ফ্লেভার কাভার করে এবং মূল ফ্লেভার কামি মশলা সেটা। তো পুনরায় আমরা এখানে একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানটি গরম হলে এখানে অ্যাড করে দিব সরিষার তেল। এখানে আমি 500 মিলি সরিষার তেল ব্যবহার করেছি 1 কেজি জলপাইয়ে। রাঁধুনি সরিষার তেলটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘানি ভাঙ্গা তেলও ব্যবহার করতে পারেন। তো তেলটি গরম হলে এখানে আমার জলপাইগুলা তেলে ছেড়ে দিব। আমি আগে মশলা না দিয়ে জলপাইটা তেলে এভাবে সিদ্ধ করে নিলাম, তার একটি কারণ আছে, সেটি আমি আপনাদের শেয়ার করব আপনাদের সাথে, সাথেই থাকুন। তো এ পর্যায়ে আমি জলপাইটা তেলে খুব ভালোভাবে একটু সিদ্ধ সিদ্ধ ভাব করে ভেজে নিলাম। এতে জলপাইয়ের কালারটাও সুন্দর থাকে এবং আলাদা একটা ফ্লেভার আসে।
আর তাছাড়া কেন আমি আগে জলপাইটা দিলাম, কারণ জলপাইয়ের সাথে আমি মশলাটা অ্যাড করে ভাজলে মশলাটা পুড়ে যেত। কেননা আমি শুধু তেলই ব্যবহার করছি, এতে কোনো পানি নেই, তাই তেলে যাই দিতাম না কেন যত মশলা ছোট ছোট জিনিস সেগুলো পুড়ে যেত এতক্ষণে। তাই আমি জলপাইটা আগে এভাবে একটু সিদ্ধ ভাব করে নিলাম। তো এরপর যে আমি জলপাইটা তুলে রাখলাম। তো এখানে আমি দুইটা রসুন এভাবে থেতলে নিয়েছি। এভাবে থেতলে নিলে আচারটার ফ্লেভারটা ভালো আসে এবং দেখতেও অনেক ভালো লাগে। এবং অ্যাড করে দিয়েছি এখানে 4টা শুকনো মরিচ। এখানে দিয়ে দেবো আধা চা চামচ পাঁচফোড়ন। এটা ফ্লেভারের জন্য অনেক ভালো কাজ করে। তো এভাবে নেড়ে নিব আমরা। রসুনটা এভাবে থেতলে নিলে আচারটা দেখতে অনেক সুন্দর লাগে আর ফ্লেভারটা অনেক ভালোভাবে অ্যাডজাস্ট হয় আর মশলার ভাবটাও অনেক কম থাকে। এখানে অ্যাড করে দেব আধা চা চামচ রসুন বাটা, খুব অল্প পরিমাণ, বেশি না, আধা চা চামচ, আধা চা চামচ আদা। এটা মিশিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। যেহেতু শুধু তেলই, পানির পরিমাণ নেই, তো এর জন্য আমরা ভালোভাবে মিক্সড করে নিব এবং অল্প আঁচে মিক্সড করে নেব, কেননা এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু শুধু তেল, এটা কড়া হয়ে ফ্রাই হয়ে যাবে বেশি। তো এখানে আমি অ্যাড করে দিব আমার তুলে রাখা জলপাইটা। জলপাইটার কালারটা একবার ন্যাচারাল আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে জলপাইতে। তো এভাবে আমরা সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলোর আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, তা না হলে মশলাগুলো তেলের আঁচে পুড়ে যাবে। তো এভাবে আমরা মিশিয়ে নিব। যেহেতু তেলের আচার, তেলে ডুবো ডুবো করে জলপাইগুলো থাকবে, তো আমরা পানি ছাড়াই জলপাইয়ের আচারটা এভাবে তৈরি করব। এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ লবণ এবং অ্যাড করে দিলাম 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা আচারের জন্য খুবই, অর্থাৎ এই আচারের জন্য খুবই প্রয়োজনীয়। বিট লবণটা দিলে অনেক ভালো হবে, স্বাদ হবে। এখানে দিয়ে দিলাম আধা চা চামচ শুকনা মরিচের পেস্ট।
মা, এটা কি জিনিস?
এটা দিয়েছি এর জন্য, কালারের জন্য এবং হালকা ঝালের জন্য। এখানে দিয়েছি আধা চা চামচ চিনি। চিনিটা একটু মিষ্টি স্বাদটা এনে দিবে।
বিট লবণও হালকা মিষ্টি ছিল, এখানের জন্য কম মিষ্টি দিয়েছি। এখানে দিয়েছি 1/3 কাপ ভিনেগার। ভিনেগারটা অবশ্যই এ রেসিপির জন্য একটি গুরুত্বপূর্ণ উপকরণ, কেননা যেহেতু জলপাইয়ের আচারটি আমরা অনেক দিন ধরে সংরক্ষণ করব, তো ভিনেগারটা অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম সরিষা বাটা। আমি সরিষা বাটাটা খুব পরিমাণ পানি অ্যাড করিনি, খুব শুকনা শুকনা করে বেটে এভাবে নিয়েছি, কেননা তেলের আচারটা আমি পানিটা ব্যবহার করতেই চাইনি। তো শেষ পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিব সে প্রথমে ভেজে রাখা মশলাগুলো আমি এভাবে হালকা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে ব্লেন্ড করে নিলে খেতে যেমন ভালো লাগে তেমনি ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এভাবে আমরা সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার এই রেসিপিটা বা এভাবে আচারটা তৈরি করেছি, তো এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এরপর যেসব রেসিপি আমি তৈরি করব সাথে সাথেই আপনাদের নোটিফিকেশন বক্স জমা হয়ে যাবে এবং আমার রেসিপিটি দেখতে পারবেন। তো এভাবে আমরা অল্প আছে জলপাইটি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কালারটি অনেক সুন্দর আসছে, দেখতেই পারছেন। তো এভাবে আপনারা বাড়িতে ট্রাই করেন এবং ভালো হলে অবশ্যই আমার কমেন্টসে কমেন্টস ড্রপ করবেন। তো এ পর্যায়ে আমি জলপাইটি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখতে কি অসাধারণ হয়েছে না? অবশ্যই জানাবেন আমাকে আমার রেসিপিটি কেমন হয়েছে। এভাবে সবাই জলপাইয়ের আচারটি তৈরি করবেন। অবশ্যই কাচের বয়ামে আচারটি সংরক্ষণ করে রাখবেন, কোনোভাবেই প্লাস্টিকের কৌটায় আচারটি রাখবেন না।